জানাচ্ছি, দল যখন 17 বছর ক্ষমতার বাইরে ছিল, তখন কিন্তু আমরা কোনো লোক, কোনো নেতাকর্মী মিছিল মিটিংয়ের জন্য পাই নাই। মিছিল মিটিংয়ের দরকার হলে কোনো লোক যেত না, ভয় পেত এবং প্রতিনিয়ত আমাকে নিজেকেও হুমকির উপরে রাখছে তারা। মামলা মোকদ্দমা আমার বিরুদ্ধে যথেষ্ট দেওয়া হয়েছে, আমি জেল কেটেছি, আমার উপরে হামলা হয়েছে সুশীল সেনের নির্দেশে, আমাকে মেরে ফেলার চক্রান্ত ছিল, কিন্তু আল্লাহ মেহেরবান, আমার মায় মুরব্বীর দোয়ায় আমি বেঁচে গেছি। আমি আমার মুরব্বীদের কাছে কৃতজ্ঞ, যারা আমার জন্য দোয়া করেছেন, আমিও তাদের জন্য দোয়া করি। যারা বেঁচে আছেন সুস্থ শরীরে থাকুক, আর যারা কবরবাসী হয়েছে তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। নির্যাতনের শেষ ছিল না। গত 17 বছর আমার উপর যে স্টিম রোলার তারা চালিয়েছে, আমি বেঁচে থাকার কথা ছিল না, কিন্তু আপনাদের দোয়ায় আমি বেঁচে আছি। এমন কোনো নির্যাতন নাই যেটা আমার উপর করে নাই তারা। উপজেলা নির্বাচনে আমাদের কোনো প্রার্থী ছিল না, কিন্তু প্রায় 24 থেকে 48 ঘন্টা আমি অবরুদ্ধ ছিলাম আমার ঘরে। আমাকে ঘর থেকে বের হতে দেওয়া হয়নি। আমার বাড়ির চতুর্পাশে অন্তত 200 থেকে 250 ছেলে ছিল। 24 ঘন্টা আমাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। ইউনিয়ন পরিষদ নির্বাচন আমাকে মেম্বার প্রার্থী দেওয়া হয়েছিল, কিন্তু আমি প্রার্থিতা অ্যাকসেপ্ট করতে পারি নাই, কারণ তখন আমার দল ক্ষমতায় ছিল না। আমাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে, আমি নমিনেশন যদি প্রত্যাহার না করি তাহলে আমাকে মেরে ফেলবে, আমার পরিবারকে বিপদগ্রস্ত করবে। এগুলো সবকিছুর মূলে ছিল সুশান্ত চন্দ্র শীল। তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় মেম্বার বানিয়েছেন। যেমন 153 জন এমপি সারা বাংলাদেশে তারা বানিয়েছিল, ঠিক সারা বাংলাদেশে তেমনভাবে তারা মেম্বার চেয়ারম্যানগুলো বানিয়েছে। তারা বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী রাখে নাই এবং থাকতে দেওয়াও নেই। চেষ্টা করলেও কিন্তু তারা থাকতে পারে নাই বিএনপির কোনো প্রার্থী। স্টিম রোলার তারা এমনভাবে চালিয়েছে। 5 তারিখের পরবর্তী যখন আমরা বাঁচার অনুপ্রেরণা পেলাম, স্বৈরাচারের পতন হলো, এখন দেখতেছি নেতার কোনো অভাব নেই, হাইব্রিড নেতা। অতীতে যারা দল বদল করেছে বাঁচার জন্য, মামলা মোকদ্দমা থেকে বাঁচার জন্য, ঠিক তাদের মতো লোক এখন আবার বিএনপি করে। বিএনপির নেতাদের, কিছু নেতাদের আশ্রয় প্রশ্রয় তারা বিএনপি করে। আমি ফেনীবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা এত মামলা হামলা, এত ত্যাগ নির্যাতনের পরেও যদি আমরা দলের কাছে মূল্যায়ন না পাই, তাহলে আমরা যাব কার কাছে? আমি আপনাদের নিকট এটুকু দাবি করব দলের হাইকমান্ডের প্রতি, আপনারা ত্যাগীদের মূল্যায়ন করুন, দলকে রক্ষা করুন, দলকে বাঁচান, নিজে বাঁচুন, দলকে বাঁচান, আমাদেরকেও বাঁচান, আমরাও বাঁচতে চাই।
কাজী কামরুলের নেতৃত্বে আলহামদুলিল্লাহ আমাদের রাজনীতি ভালোই চলছে। আমাদের রাজনীতিতে কোনো ভেদাভেদ নাই। বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ আমাদের বিএনপি সহযোগী সংগঠনগুলো সহ আমরা একসাথে রাজনীতি করার চেষ্টা করি, একসাথে থাকার চেষ্টা করি, দল গড়ার চেষ্টা করি এবং জনাব তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যেই আমরা মাঠে কাজ করছি। অনুযায়ী 12 ফেব্রুয়ারি একটি অগ্রযাত্রার ইউনিয়নে একটি পদযাত্রার কর্মসূচি ছিল। সেই কর্মসূচির অংশ হিসাবে আমি আমার এলাকাতে সেই কাজী কামরুলের নেতৃত্বে আমার এলাকাতে আমি পদযাত্রাতে অংশ নিই। এই পদযাত্রাকে কেন্দ্র করে কিন্তু ওই দিন পাঁচগাছিয়া বাজারে আমার উপর হামলাটি হয়েছিল। সে হামলা সরাসরি সুশীল সেন জড়িত, সরাসরি পরোক্ষ প্রত্যক্ষভাবে সে জড়িত, তার নির্দেশে তারা এই ঘটনাগুলো করেছিল ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে। আমাকে মামলা তো প্রতিনিয়ত দিয়েছে তারা, কিন্তু যখন দেখা গেল যে 18 সালে আমার ফুফু মারা গেছে, আমার বড় ফুফু, আমার পাশের গ্রাম চরমধুয়াই, আমার বড় ফুফুকে মাটি দেওয়ার জন্য আমি যাব ওখানে প্রস্তুতি নিছি। এমন সময় আমার কাছে ফোন আসলো যে তুমি এখানে আসবে না। কেন আসবো না? বলতেছে এখানে ডিবি আছে। তখন আমি বরাবর খবর নিয়ে দেখলাম যে বরাবর ঠিক আছে, সেখানে ডিবি অবস্থান করতেছে আমাকে ধরার জন্য। আমি সেখানে আমার ফুফুকে মাটি দেওয়ার জন্য যাব, তাদের কাছে ইনফরমেশন ছিল, তারা ডিবি আমার পিছনে লাগিয়ে দিয়েছে, যার কারণে আমি আমার ফুফুকে পর্যন্ত মাটি দিতে পারিনি। নেতাকর্মীদের উদ্দেশ্য হলো দলের হাইকমান্ড জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী দল করতে হবে, চলতে হবে, দলে কোনো বিশৃঙ্খলা করা যাবে না, দলে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে অপশক্তিকে মোকাবিলা করতে হবে। 31 দফা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধ থেকেই কাজ করতে হবে, তারেক রহমান হাতকে শক্তিশালী করতে হবে।